এবার বাংলায় এর আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি, শুধরেছে তারা। এ বাংলায় আমরা যাকে রামকৃষ্ণ জানি সে কে? সেই রাম সেই কৃষ্ণ, তাকে জানি আমরা রামকৃষ্ণ। তো এই বাংলায় দুর্গা কালী বিশেষ করে মাতৃশক্তিদের বন্দনা এ বাংলায় যুগ যুগ ধরে হয়ে এসছে। সে কপাল কুণ্ডল থেকে আরম্ভ করে স্বাধীনতা যুগ থেকে আরম্ভ করে দেখতে থাকবেন। তো স্বাভাবিকভাবেই বাঙালির সঙ্গে এই বাংলার দুর্গা কালী এদের যে একটা আত্মিক এবং আবেগের সম্পর্ক, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেটা ভুল করবে, সেটা তাদের বোধগম্য হয়েছে। উত্তর ভারতে জয় শ্রীরাম যেভাবে চলে, এ বাংলায় জয় শ্রীরাম সেভাবে মার্কেটে খায় না। এখন বিষয়টা হচ্ছে কি, যেটা মার্কেটে খাবে সেটা স্লোগান হবে। আমার বিশ্বাস অবিশ্বাস বড় কথা নয়, আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই, কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে। এর আগে দেখেছি মার্কেটে খেলো না, নতুন কিছু মার্কেটে দাও।